বন্ধুরা, আজ হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, অর্থাৎ আজ হচ্ছে 4ই আগস্ট। তো আজকে আমি বাড়িতে কিভাবে পুজো করছি সেটাই তোমরা দেখে নাও। এই হচ্ছে আমার গোপাল সেবা এখানে থাকে। ফার্স্টে আমি রাত্রিরে মালা গাঁথছিলাম, সেটাই তোমাদের দেখালাম। এরপর দেখো সকাল সকাল উঠে আমি চলে এসেছি আমার রাধা মাধব গোপালের কাছে, জগন্নাথের কাছে। তো এই হচ্ছে আমার সেই মন্দির যেখানে আমি ভগবানকে সেবা দিই। তো এদেরকে আমি সেবা দিয়ে সব গুছিয়ে নিয়েছিলাম। নিচে হচ্ছে থাকে হচ্ছে ভোলে বাবা, স্বয়ং দেবাদিদেব মহাদেব, যেনাকে আমি হরিদ্বার থেকে নিয়ে এসেছিলাম। তো এই হচ্ছে গোপাল সেবা দিয়ে তারপর আমি নিচে এসেছি এই মহাদেবের সেবা দিতে। ফার্স্টে আমি মহাদেবকে ঘি মধু দিয়ে মাখিয়ে ভালো করে স্নান করিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমি মহাদেবকে কীভাবে ঘি আর মধু অর্পণ করছি। এইভাবে পুরো ঘিটা আমি পুরো অর্পণ করলাম। এরপরে দেবো হচ্ছে মধু। মধু দিতে দিতে, মধু মাখাতে মাখাতে ভাবছি যে কত সুন্দর ভোলে বাবাকে আমার আজকে দেখতে লাগবে। মহাদেবের আরাধনা যারা করে তারা কিন্তু খুব ভালোভাবেই করে, ভক্তি ভরে। এবার ঢালা হচ্ছে ওম নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, হর হর বম বম, হর হর বম বম, হর হর বম বম, জয় শিব শম্ভু, জয় ভোলানাথ, জয় ভোলানাথ, জয় ভোলানাথ। বলতে বলতে আমি জল ঢেলে নিলাম। এবার কি করব, এবার হচ্ছে আমার পতিদেবতাও এখানে জল ঢেলে নিচ্ছে একটু। তারপর আমার বাবু জল ঢালবে, সেও ব্যস্ত হয়ে গেছে, সেও ঢেলে নিচ্ছে। নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ। এইভাবে আমাদের জল ঢালার পরে এবার ভোলে বাবাকে আমরা সাজাবো। প্রথমে হচ্ছে আমি পৈতেটা পরিয়ে নিচ্ছি। পৈতেটা একটু ছোট হয়েছে, তাই আবার আমি খুলে সেটাকে একটু বড় করলাম, দিতে তারপরে ঠিকঠাক হয়েছে, দিয়ে আমি পরিয়ে দিলাম। পৈতে পরানোর পরে এবার আমি মালা পরাবো, তারপরে বেলপাতা দেবো। 11টা বেলপাতা আমি দিই প্রত্যেক সোমবার করে। আমাদের গাছের বেল গাছ, সেখানে বেলপাতা, আর এটা হচ্ছে ধুতরো ফল। এই আমি 11টা বেলপাতা চাপাচ্ছি। নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ দিয়ে এরপর দিলাম আমারই গাছে নীলকণ্ঠ ফুল। এরপর আমি এটা অষ্টাঙ্গিক মার্গ দিয়ে ভোলে বাবাকে অঙ্গরাগ করে দিচ্ছি।
দেখো তিনটে দাগ দিলাম আর টিপ দিলাম, এটা হচ্ছে অষ্টাঙ্গিক মার্গ। এরপরে দিয়ে দিচ্ছে ফল, বেল আর হচ্ছে কলা। এটা গাছেরই বেল আর কলাটা বাজার থেকে কিনে আনা হয়েছে। দিয়ে এটাও ভোলে বাবাকে আমি নিবেদন করে দিলাম। জয় শিব শম্ভু, জয় বাবা তারকনাথ। এরপর আমি দেবো সন্দেশ, এটা আমার পতিদেবতাকে দিলাম, সন্দেশটা তুমি দাও, আর আমি হচ্ছে বাতাসা দিচ্ছি, সাদা বাতাসা। ভোলে বাবার নাকি সাদা বাতাসা খুব ফেভারিট। আর দিলাম ধুতরো ফুল, জয় শিব শম্ভু। আর দিচ্ছি আতপ চাল, সানিয় অর্ঘায়ং নমো, সানিয় অর্ঘায়ং নমো, সানিয় অর্ঘায়ং নমো। এই বলে ভোলে বাবাকে সব কিছু আস্তে আস্তে নিবেদন করলাম। এরপর আমি জ্বালাবো ঘিয়ের প্রদীপ আর হচ্ছে কর্পূর। আর নন্দীকেও আমি মালা পরিয়ে দিয়েছি, এটা ছিল আকন্দমালা। এরপর আমি আকন্দমালাটাও সব শেষে পরিয়ে দিলাম। বেলপাতাগুলো এতই ভারী হয়ে গেছে যে থাকছে না বাবার মাথা থেকে। এই আমি প্রদীপ দেখাচ্ছি, এটা হচ্ছে কর্পূর। কর্পূর দিয়ে বাবাকে আমি বরণ করে নিলাম। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। আর এখানে যে লক্ষ্মী গণেশ আছে আমি তাদেরকেও মালা পরিয়েছি, আর ওপরে তারা মাকেও আজকে মালা পরিয়ে দিয়েছি। কিন্তু বন্ধুরা এই মালাগুলো সব আমি কাল রাতে নিজের হাতে গেঁথেছি ভগবানের জন্য। এই আমি ঘিয়ের প্রদীপ দেখিয়ে দিলাম, দিয়ে তারপরে ধূপ দেখিয়ে আমার মনস্কামনা জানিয়ে বাবার কাছে আমি চলে এলাম। ধূপ দেখাচ্ছি, নন্দীকেও ফুল দিয়ে দিয়েছি, পাশেই নন্দীরাজ আছে। তারপর বাবাকে মনস্কামনা জানাবো, জানানোর পালা। তো দেখো বন্ধুরা, এইভাবেই কিন্তু আমি আমার পুজো সম্পূর্ণ করি। যদি আমার কোনো ভুল ত্রুটি থেকে থাকে তোমরা ক্ষমা।
ওকে বাই, ভালো লাগলে কমেন্ট কর।